শীতকাল মানেই পিঠার সময়। হরেক রকম পিঠা এ সময় চোখে না দেখলেই সময়টাই যেন বৃথা। গ্রাম অঞ্চলে তো শীত বলতে পিঠার উৎসবকেই বোঝায়। তাই আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরার ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমিতে। সেখানে নাকি চলছে নানা রকমের পিঠায় মুখরিত একটি পিঠা উৎসব। আসলে পিঠা বাংলার চিরায়ত সংস্কৃতির ঐতিহ্যের একটি অংশ। শীতকালের শুরুতেই কৃষক তার মাঠের পাকা ধান বাড়িতে এনে সে ধান রোদে শুকিয়ে আতপ চালের গুঁড়ি থেকে পিঠা বানানো বাঙালির শত বছরের সংস্কৃতি। পিঠার নাম শুনলেই জিভে জল আসে না এমন বাঙালি তো আর পাওয়া যাবে না। বিশেষ করে শীতে বাঙালির জীবন ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হলো এই পিঠা। কিছুদিন আগেও শহরি সংস্কৃতিতে পিঠার অবস্থান খুব নগণ্য হয়ে পড়েছিল। বিভিন্ন স্টলে তখন বার্গার পিৎজার জোয়ারে হারিয়ে যেতেই বসেছিল এই পিঠা। কিন্তু ধীরে ধীরে আসছে সেই পিঠা। রাজধানী সহ নানা শহরে পিঠা উৎসব আয়োজনে মানুষ আগ্রহ নিয়ে ফিরে আসছে। পিঠা খাওয়ার ধুম পড়েছে এখন ঘরে ঘরে। সেই ঐতিহ্যকে টিকিয়ে রাখতেই এবং পরবর্তী প্রজন্মের মধ্যে তা ছড়িয়ে দিতেই সাতক্ষীরার ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমি আয়োজন করেছে এই মহাপিঠা উৎসবের। হরেক রকম পিঠাই বর্তমান প্রজন্মকে জানান দিতেই এই আয়োজন করেছে সাতক্ষীরার ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমি। পিঠে পিঠা উৎসবে আমরা ভাপা পিঠা, নকশি পিঠা, পাকান পিঠা, পিঠাপুলি, তেলের পিঠা, চিতই পিঠা, পিঠাপুলি, দুধ চিতই, পাটিসাপটা সহ আরও উল্লেখযোগ্য নানা রকম পিঠা রয়েছে। এছাড়াও নাম না জানা অনেক পিঠায় মুখরিত হয়ে উঠেছিল এই পিঠা উৎসব। এখানে কিন্তু এই সাতক্ষীরার ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমি যেন পুরো গ্রাম বাংলার ঐতিহ্যকেই তুলে ধরেছে তাদের এই পিঠা উৎসবের মাধ্যমে। তাদের এই আয়োজন দেখে সকলেই মুগ্ধ হয়ে গেছে এবং এখানে না আসলেই আসলে বুঝতাম না যে গ্রাম বাংলার সেই অতীত কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল আগামীর দিনগুলো। এখানে এসে দেখতে পেলাম মাঠের এক পাশে রয়েছে একটি কুঁড়ে ঘর, সেখানে ধান শুকানো হচ্ছে, রয়েছে একটি কাকতাড়ুয়া, রয়েছে পালকি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি সহ আরও কত কিছু যেন গ্রামীণ ঐতিহ্যকে একেবারে ফুটিয়ে তুলেছে তাদের এই আয়োজনের মাধ্যমে। মনে হচ্ছে যেন গ্রাম বাংলা ফিরে পেয়েছে তার সেই অতীত প্রকৃতি।
তাদের এই পিঠা মেলায় এসে হঠাৎ করে মনে পড়ে যায় সেই কবি জসীমউদ্দীনের নকশি কাঁথার মাঠ, জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, বিদ্রোহী কবি কাজী নজরুলের উন্নত মম শির, সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান এবং আব্দুল আলিমের সর্বনাশা সেই পদ্মা নদীর টান। কত সুন্দর ছিল আগামী দিনের সেই দিনগুলি। আসলে যে দিনগুলি এখন প্রায় বিলুপ্তির পথে। সাতক্ষীরার ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমি বর্তমান প্রজন্মকে সেই বাংলার চিরচেনা অতীতকে চেনানোর জন্যই আয়োজন করেছে এই মহাপিঠা উৎসবের। তাদের এই আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং তাদের এই আয়োজনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ জানাই সাতক্ষীরার ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমিকে এবং তাদের কর্তৃপক্ষকে এবং ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমির সাথে জড়িত সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।